আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি নাফিসা বুটিক্স থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাটিক বুটিকের থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এই কালেকশনগুলো কিন্তু একদম নতুন, আজকে যেগুলো দেখাবো বাটিকের মধ্যেও আছে, তারপরে বাটিকের মধ্যে আছে, আর আছে হচ্ছে জয়পুরের মধ্যে। সো এগুলো দেখিয়ে দিব আপনাদেরকে প্রত্যেকটাই। আর আবারও বলছি, হোলসেল নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। এর বাইরেও কিন্তু এখানে আপনারা বুটিক্সের শাড়ির প্রচুর কালেকশন পাবেন, ঠিক আছে? বিশেষ করে পাইকারি যারা নিতে চান তাদেরকে বলবো যে রোজারিদের প্রচুর কালেকশন কিন্তু এখানে চলে আসে। আপনারা যদি এই শপটা ভিজিট করেন, এখানে আস মানে চলে আসেন, তাহলে এগুলো দেখে শুনে পছন্দ করে কিন্তু নিয়ে নিতে পারছেন। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো আপনাদেরকে দেখাই, প্রাইসগুলো বলে দিই। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো প্রথমে হ্যাঁ এটা দেখাই, কালার হবে, হ্যাঁ আমরা একটা কালার ওপেন করে দেখাবো, বাকি কালার দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে জামাটা, প্রচুর কাপড় দেওয়া আছে কিন্তু এটা জামায়
হাত আলাদা আসবে, এটা ব্যাক পার্ট আসবে আপনার, এটা
প্রিন্টের।
আলাদা,
সালোয়ারটা দেখাচ্ছি, আহ হাতার কাপড় আলাদা দেওয়া।
সালোয়ারে কাজ থাকবে,
এটা হচ্ছে হাত, এটা সালোয়ার, ওড়নাটা এটা ভাইয়া, ওড়নাটা এটা।
এটা অন্য।
আচ্ছা এটা ওড়না না, এটা সালোয়ার। সালোয়ার কি একটা প্যানেল আসবে?
হ্যাঁ হ্যাঁ,
সালোয়ারে প্যানেল আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্য
এটার দাম কত পড়বে?
মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় বাটিকের এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এটার কালার হবে এই যে অ্যাশ কালার, পেস্ট কালার, মিষ্টি কালার, অরেঞ্জ কালার, টোটাল পাঁচটা কালার।
পাঁচ টাকা
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার পাবেন। সো এটার পিচ কালারটা আমরা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে জামাটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? আপনার চাইলে এটাও ফ্রন্ট সাইড দিতে পারেন, আপনাদের ইচ্ছা। দেন এটা হচ্ছে হাতার কাপড় থাকবে আলাদা, সাথে সালোয়ারের কাপড়ে পাড় থাকবে।
হাতাটা
ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাগুলো অনেক বড় এবং প্রিন্টের ওড়না হবে। দামটা একই থাকছে না, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো
কালার দেখাবো, এটা হচ্ছে স্কাই কালার আছে, আছে মিন্ট গ্রিন, আর একটা হবে মুভ পিঙ্ক কালার।
টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা আলাদা ডিজাইন। হ্যাঁ পেস্ট কালারটা দেখাই, এটারও আপনারা কালার পাবেন। তো এটা হচ্ছে জামা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। সালোয়ারটা দেখাচ্ছি, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, আর সালোয়ারটা না, আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা
এটা হাতার কাপড়, ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকছে।
এটা
দামটা কি পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা। এই যে কালারগুলো
কালার দেখাবো, অরেঞ্জ কালার, স্কাই কালার, তারপর এটা একটা আছে আপনার অ্যাশ কালার, এটা হবে আপনার মিষ্টি কালার।
অ্যাশ কালার, এটা মিষ্টি,
নেক্সট যেগুলো দেখাবো এগুলো আবার দুইটা করে কালার। হ্যাঁ এই যে এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার একই থাকবে, সালোয়ার আছে, হাতার কাপড় হবে, আর ওড়নাগুলো বড় হবে।
সামনা পিস একই থাকবে, সালোয়ারের স্টার।
দামটা এটাও কি সেম?
জি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, ধামাকা অফারে পাচ্ছেন পাঁচশো, পুরো ওড়নাটাই প্রিন্ট করা। আচ্ছা এটার কালার হবে,
এটার কালার নেই, এটা
আচ্ছা এটা একটাই পিস থাকছে, এটা আবার আরেকটা ডিজাইন।
পাতা পাতা করা।
এটাও এক পিস।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি পাঁচশো। সালোয়ার এভাবে দেখে নেন ভাই, যে সালোয়ার আছে ওড়না প্রিন্টের মধ্যে, দামটা কি না পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা।
ওকে, আমরা নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, সেম প্রাইস পাঁচশোতে পেয়ে যাচ্ছে। ওড়নাগুলো বড় হবে। নেক্সটটা দেখাচ্ছি, এটা তো কালার ছিল, কালার দেখেন তো ভাইয়া
এটা
একটাই। আচ্ছা, এটা অ্যাশ কালারের মধ্যে সুরমাটা, এটা পুরোটাই একই রকম ডিজাইন করা আছে। এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে, প্রাইস একই পাঁচশো।
পাঁচশো টাকা।
হাতার কাপড়, সালোয়ারের কাপড় সব আলাদা আলাদা দেওয়া থাকবে, আর ওড়নাগুলো বড় ওড়না হবে, দামটা কি মাত্র পাঁচশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে আবার দুইটা কালার আছে। এটা তো, এটার কালার ছিল তো একটাই কালার।
জি
আচ্ছা, এটাও একটাই কালার। এই যেটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, সালোয়ার আছে, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দামটা একই আছে।
পাঁচশো টাকা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস পাঁচশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
এটা আবার দুইটা,
নেক্সট এটা আবার দুইটা কালার, সো মিনটা ওপেন করে দেখাচ্ছি।
এটা ব্যাক পার্ট আসবে আলাদা,
আলাদা সালোয়ার না দেখিয়ে দেন ভাইয়া, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই,
হাতা,
ওড়না দাম একই, মাত্র পাঁচশো টাকা। এটা কালার আছে, কালার হবে এটা সেম প্রাইস পাঁচশো।
এটা দুইটা কালার,
এই যে এটা একটা আছে বাবল প্রিন্টের মধ্যে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি পাঁচশো টাকা। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালার আছে এটার, এই যেটা একটা কালার সেম পাঁচশো টাকা।
এটা দুইটা কালার,
এটারও দুইটা কালার হবে, গ্রিন বাসন্তী কালার কম্বিনেশন। এটা জামা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আছে, সালোয়ার, হাতার কাপড়, ওড়না, দামটা কি পাঁচশো টাকা।
সালাম।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার পাঁচশো।
জি দুইটা কালার,
আচ্ছা, এটারও দুইটা কালার, এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি মাত্র পাঁচশো।
জি
কালার দেখাচ্ছি, একটা কালার হবে এটা সেম প্রাইস পাঁচশো। ভাই এটা জয়পুরিটা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে আছে, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার।
এটা হাতা আলাদা আছে,
হ্যাঁ, এই যেটা হাতার কাপড় জামার সাথেই দেওয়া আছে, সেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা আলাদা দেওয়া আছে, সালোয়ার আর ওড়নাটা হবে বিশাল বড় কটনের ওড়না।
হাতাটা আপনার এক কালার সালোয়ার হবে। এটা গল, এটা পড়বে ছয়শো টাকা।
এটা ছয়শো। আচ্ছা, এটা পড়বে মাত্র ছয়শো টাকা। এটার কালার দেখাবো আপনাদেরকে, ছয়শো কালার দেখাচ্ছি, চারটা করে কালার।
এটা চারটা করে কালার হবে।
এই যেটা একটা কালার, সামনে দিলাম হ্যাঁ সামনে, এই যে এটা একটা কালার আছে চকলেট কালার, অরেঞ্জ কালার, এটা হচ্ছে ব্লু কালার, মানে প্রিন্টের কালার চেঞ্জ হবে। এটা আবার আলাদা ডিজাইন, এটারও চারটা কালার।
জয়পুরি প্রত্যেকটাই চারটা করে কালার,
চারটা করে কালার হবে। এই যেটা অরেঞ্জ কালার, হাতার কাপড় আলাদা দাও, মাত্র চারশো মানে পাঁচশো সরি ছয়শো করে এগুলো, ঠিক আছে।
ছয়শো টাকা। এক কালার সালার হবে,
সালোয়ার এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না।
নামাজি ওড়না,
দামটা কি
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, black, chocolate colour, maroon colour, আর একটা হবে ব্ল্যাক কালার।
এটাতে চারটা কালার,
এটা কিন্তু চকলেট, হ্যাঁ, তারপরে মেরুন, তারপর এটা ব্ল্যাক। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও হচ্ছে আপনার কালার হবে চারটা। এটা sea green colour, Jaipuri, hundred percent Jaipuri cotton, pure cotton, হ্যাঁ, জামা সালোয়ার ফুললি কটন, দাম মাত্র ছয়শো টাকা।
pure cotton একদম। এক কালার সালোয়ার হবে, গলায় ইউক হবে,
ইয়ে ডিজাইন করা আছে, প্রিন্টের আর কি, গলাটা করা। এটা ওড়নাটা, দামটা কি?
ছয়শো টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা চকলেট কালার, তারপরে আছে অরেঞ্জ কালার, চকলেট ঠিক না, ওয়াইন টাইপের চকলেট, আর একটা হবে ব্ল্যাক কালার। দামটা কি আছে? এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার। চকলেট কালারটা দেখান, হ্যাঁ হ্যাঁ, চকলেট ওয়াইন কালার এটা বেসিক্যালি, এটাও প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না, বড় এবং প্রিন্টের ওড়না। কালার দেখিয়ে দিচ্ছি এটা আপনাদেরকে। কালার হবে এই যে sea green colour, bottle green, maroon, আর একটা কালার কি ব্ল্যাক না, হ্যাঁ লাস্ট আরো দুইটা ডিজাইন আছে। সো এটা মাস্টার্ডটা দেখেন, হ্যাঁ মাস্টার্ড কালার ওপেন করে দেখাচ্ছি। এগুলো সব জয়পুরি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে কাজ করা, মানে প্রিন্ট করা আর কি পুরো ড্রেস। সো এটার সাথেও সালোয়ার আছে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না। দামটা কি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, বাকি কালার দেখিয়ে দিব। প্রাইস অনলি ছয়শো। Mustard colour, bottle green colour, black colour, আর একটা হবে ব্লু কালার। দামটা কি মাত্র ছয়শো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন। এটা রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না। দামটা একই থাকছে, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে ওড়নাটা অনেক বড়, ছয়শো টাকা। কালার দেখাচ্ছি আপনাদেরকে এটার। এটার কালার হবে কি কালার দেখে দেন ভাইয়া, ব্ল্যাক কালার, তারপর চকলেট কালার।
ওটা ব্লু, ডিপ ব্লু, এটা ব্ল্যাক,
আচ্ছা এটা এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হবে ব্লু কালার। দামটা একই থাকছে। সো যারা নিতে চাচ্ছেন বা এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র।
চলে যাবে নাফিসা বুটিক, দোকান নাম্বার হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ, ষষ্ঠতলা, ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।